ময়নার নৈছনপুর ২ অঞ্চল প্লাস্টিক মুক্ত করার বার্তা। ময়না ব্লকের নৈছনপুর ২ গ্রাম পঞ্চায়েত এলাকা প্লাস্টিক মুক্ত করার প্রক্রিয়া শুরু। গতকাল এই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়নার যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ সাহা, নৈছনপুর ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান পিয়ালি দাস গুচ্ছাইত, উপপ্রধান সুভাষ চন্দ্র মান্না, গ্রাম পঞ্চায়েতের ইএ দেবপ্রসাদ রায়, নির্মাণ সহায়ক সৌম্য বাসু, সচিব নবকুমার মাইতি সহ গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ। এছাড়াও বিশিষ্ট ব্যক্তি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন উপপ্রধান হীরালাল মান্না মহাশয়। এই সচেতনতা শিবিরে বক্তাগণ প্লাস্টিক ব্যবহারের ক্ষতিকর দিকগুলি তুলে ধরে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার বার্তা দেন। জানা গেছে, এই গ্রাম পঞ্চায়েত এলাকায় একটি সেগ্রিগেশন সেন্টার গড়ে উঠেছে, যেখানে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার প্লাস্টিক জাতীয় পদার্থগুলো টোটোতে করে ফেলা হবে। এই প্রসঙ্গে প্রধান পিয়ালি দাস গুচ্ছাইত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পরিবেশ সচেতনতার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। কদিন আগে স্বাস্থ্য দপ্তর থেকে একটা তথ্য আমাদেরকে দিয়েছিল, যেটা আমরা গ্রাম পঞ্চায়েতদেরকেও দিয়েছিলাম। অল্প বয়সী মেয়েরা বিয়ে করছে, 18-র নিচে বিয়ে করছে এবং তাদের টিনেজ প্রেগনেন্সি, অর্থাৎ 18-র আগেই তাদের মা হচ্ছে। যে সমস্ত মেয়েরা, স্বাস্থ্যকর্মী দিদিরাই বলবে আপনাদেরকে, 18-র আগে কেন বিয়ে বারণ, যে মায়েদের এবং মেয়েদের শরীর 18-র আগে তৈরি হয় না, সেই অবস্থায় যদি তার মধ্যে মাতৃত্ব সঞ্চার হয়, তারও যেমন স্বাস্থ্যের ক্ষতি, জীবনের ঝুঁকি, যে আগত বাচ্চা আসছে তারও স্বাস্থ্যের এবং জীবনের ঝুঁকি। এমন বাচ্চা আপনারাও চাইবেন না একটা প্রতিবন্ধী বাচ্চা বাড়িতে থাকুক, এমন বাচ্চা আপনারাও চাইবেন না একটা প্রতিবন্ধী মা যে জন্মদানের সময় ইয়ে হয়েছে, অসুখের শিকার হয়েছে, কেন না তার শারীরিক পরিপূর্ণতার অভাবে।
প্লাস্টিক মুক্ত করার জন্য আমার নৈছনপুর 2 জিপি পক্ষ থেকে আমরা আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করেছিলাম। এই ক্যাম্পে আমার বিভিন্ন স্কুল থেকে, আমার নৈছনপুর 2 জিপির বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আইসিডিএস এর দিদিমণিরা, আশা দিদিমণিরা এবং আমার স্বসহায়ক দলের সকল মেম্বারদেরকে আজকে এখানে আহ্বান করেছিলাম এই অ্যাওয়ারনেস ক্যাম্পে। এখানে আমরা তাদেরকে এই বার্তাটা দিয়েছিলাম যে আমাদের ময়না ব্লকের মধ্যে আমাদের নৈছনপুর 2 জিপিকে আমরা প্লাস্টিক মুক্ত করতে চাই। তাই ওনাদের যে মানে ওনাদের আমাদের ওনাদের যে আর্থিক সাহায্য আমাদের বিভিন্নভাবে আমাদের বিশেষভাবে প্রয়োজন। এই সাহায্যের হাত ওনারা আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন এবং ওনারা আমাদেরকে কথা দিয়েছেন এবং প্লাস্টিক ওরা আর বাইরে যেখানে সেখানে ফেলবে না, ওরা একটা বাক্সের মধ্যে রাখবে। এবং আমাদের জিপি থেকে আমরা উদ্যোগ নিয়েছি যে আমার ওই প্লাস্টিকগুলো আমাদের যে এখানে SWM set করা হয়েছে, তা ইতিপূর্বে আমাদের উদ্বোধন হয়ে গেছে, সেই SWM সেটে আমরা ওখানে ফেলে ওটাকে পৃথকীকরণ করব এবং তার ফলে আমাদের নৈছনপুর 2 অঞ্চলটা অনেকটাই প্লাস্টিক মুক্ত হবে। একসঙ্গে তো আর সবকিছু করা সম্ভব নয়, আমরা আগামী কিছুদিনের মধ্যেই এই কাজটা শুরু করতে চলেছি।
সেগ্রিগেশন সেন্টারটা কোথায় হয়েছে এবং এটা ব্যবহার করা হচ্ছে?
সেগ্রিগেশন সেট আমাদের নারকেলদা গ্রামের বাসনার বাজার এলাকার সংলগ্ন সেগ্রিগেশন সেটটা আমাদের হয়েছে। সেটা এখনো কাজ উদ্বোধন হয়েছে জাস্ট, কাজ এখনো শুরু হয়নি, এই আমরা কিছুদিনের মধ্যেই শুরু করব।
ময়না পঞ্চায়েত সমিতি থেকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে তিনটে করে টোটো দেওয়া হয়েছে, সেগুলোকে আমরা ব্যবহার করছি?
টোটো আমাদের তিনটে করে টোটো ব্যবহার করার জন্য দিয়েছিলেন, সেগুলো আমরা এখনো ব্যবহার করিনি। আমরা প্রসেসে না এগোতে পারলে টোটো নিয়ে তো আমরা আর কিছু করতে পারবো না, তাই টোটো আমাদের আছে। আমরা এই কাজটা শুরু করার পর থেকে টোটোর ব্যবহার আমাদের শুরু হয়ে যাবে।
আপনার নাম বলুন।
আমি পিয়ালি দাস গুছাইত, নৈছনপুর 2 জিপি প্রধান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।